বারাসাতের পর অশোকনগর কিংবা মোহনপুর বিভিন্ন জায়গায় গুজব ছড়াচ্ছে আর তার জেরে গণপিটুনির ঘটনা ঘটছে। ইতিমধ্যেই গ্রেফতারও করা হয়েছে একের পর এক ঘটনায় বেশ কয়েকজনকে, কিন্তু তা সত্ত্বেও কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না এই ঘটনা। যেখানে মোহনপুর ছেলে ধরা গুজবে সেখানে এক যুবককে মারধর করা হয়েছে, সেই ঘটনাতে একজনকে গ্রেফতার করা হয়েছে। তবে পরিবারের যেটা দাবি যে পরিকল্পনা করে এই হামলা চালানো হয়েছে, গুজব নয়, মহিলার সঙ্গে অভব্যতার জেরে মারধর, এমনই দাবি করা হচ্ছে ব্যারাকপুর কমিশনারের সূত্রে। সরাসরি কথা বলবো, সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। সমীরণ, একের পর এক ঘটনা, সেটা বারাসত হোক এবং তারপরে আমরা দেখলাম অশোকনগর কিংবা মোহনপুর, বিভিন্ন জায়গায় গুজব ছড়াচ্ছে ছেলে ধরার সন্দেহে এবং তারপর গণপিটুনির ঘটনা ঘটছে। মাইকে পুলিশের তরফ থেকে প্রচার চলছে, সোশ্যাল মিডিয়া চলছে প্রচার, কিন্তু কোনোভাবেই আটকানো যাচ্ছে না কেন সমীরণ?
দেখো, কয়েকদিন ধরেই পুলিশের পক্ষ থেকে প্রচার চালানো হচ্ছে। বারাসাত পুলিশ জেলার পক্ষ থেকে বিশেষ করে বিভিন্ন স্কুলের সাথে যোগাযোগ করা হয়েছে, স্কুলে গিয়ে বৈঠক করেছেন পুলিশ আধিকারিকরা, অভিভাবকদের সঙ্গে কথা বলেছেন। কেন বারাসাতের ঘোলা কাচারি রোডে যে ইংরেজি মাধ্যম স্কুলের সামনে যে গন্ডগোলের ঘটনা ঘটেছিল, অর্থাৎ যেখানে একজন মহিলা একজন পুরুষকে গণপিটুনি দেওয়া হয়েছিল দিন কয়েক আগে, সেখানে গিয়ে স্কুল কর্তৃপক্ষ অভিভাবকদের সঙ্গে বৈঠক করে যাতে অভিভাবকরা অকারণে উদ্বিগ্ন না হন, অকারণে অসহিষ্ণু না হন এবং অকারণে আইন নিজেদের হাতে না তুলে নেন। তার পাশাপাশি বিভিন্ন ক্লাব সংগঠনের সঙ্গে বৈঠক করা হয়েছে। আজকে আমরা অশোকনগরের বিস্তীর্ণ এলাকা ঘুরে দেখলাম। এখানে পুমলিয়া বাজার, যেখানে গতকাল বিকেলবেলা এক তরুণীকে, মানসিক ভারসাম্যহীন তরুণীকে গণপিটুনি দেওয়া হয়েছিল, সেখানে ভুরকুন্ডা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে গ্রামে গ্রামে ঘুরে মাইকের প্রচার করা হবে, তার পাশাপাশি সচেতনতা তৈরি করা হবে। যে সচেতনতার অভাব লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন রকম ফেসবুকের ভুয়ো পোস্টকে কেন্দ্র করে। সেখানে তুমি জানো যে বারাসাত এলাকাতে, বারাসাত থানা এলাকা থেকে একজন মহিলা ফেসবুকের গ্রুপের অ্যাডমিন সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদেরকে পুলিশের পক্ষ থেকে বারবার সতর্ক করা হয়েছিল যে তারা যেন সামাজিক মাধ্যমে, ফেসবুকের মতো বিভিন্ন সক্রিয় সামাজিক মাধ্যমে যেন ভুয়ো পোস্ট না করেন, অহেতুক আতঙ্কের পরিবেশ না তৈরি করেন। বারাসাতের কাজীপাড়ায় এগারো বছরের নিখোঁজ নাবালকের তিন দিন বাদে ঝুলন্ত পচাগলা দেহ উদ্ধার হয়, আর সেই ঘটনাকে কেন্দ্র করে বিভ্রান্ত বিভ্রান্তি ছড়িয়ে পড়ে, আর তারপরেই ফেসবুকে বিভিন্ন ভুয়ো পোস্ট দেখা দেয়। এই ভুয়ো পোস্টের জেরে গতকালও অশোকনগরে এই ঘটনা ঘটেছে। পুলিশ যথেষ্ট উদ্বিগ্ন, কেননা বারবার পুলিশের পক্ষ থেকে প্রচার করা হচ্ছে, বিভিন্ন জনবহুল জায়গায় মাইকের প্রচার করা হচ্ছে, বিভিন্ন জায়গায় ক্লাব সংগঠনকে দায়িত্ব দেওয়া হয়েছে যাতে এই সচেতনতা তৈরি করা যায়। কিন্তু কিছু মানুষের মধ্যে একটা অসহিষ্ণুতা দেখা যাচ্ছে, তারা আইন নিজেদের হাতে তুলে নিচ্ছে। শুধু তাই না, যখন প্রশাসন বা পুলিশের পক্ষ থেকে ঘটনাস্থলে গিয়ে আক্রান্তকে উদ্ধার করা হচ্ছে, তখন পুলিশের
একদমই সমীরণ, একের পর এক গ্রেফতারি, সোশ্যাল মিডিয়ায় প্রচার, পুলিশ ঘোষণা করছে, তা সত্ত্বেও কেন আটকানো সম্ভব হচ্ছে না এই গণপিটুনির ঘটনা? চোর ছেলে ধরা সন্দেহে যে গুজব রটেছে, এই গুজব কেন আটকানো সম্ভব হচ্ছে না, প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। তার মানে আরো কড়া পদক্ষেপ কি প্রয়োজন নয় পুলিশের? এই তো এই মুহূর্তে তোমাকে ধন্যবাদ।